আমি এখন গোপুসোনার জন্য মিষ্টি বানাচ্ছি, তো তোমরা দেখো বন্ধুরা। আমার গোপুসোনা বসে আছে আর আমি এ দেখো মিষ্টি বানাচ্ছি, গোপুসোনার জন্য নাড়ু বানাবো। তো নাড়ু বানাতে দিয়ে দিলাম, এ দেখো দুধ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিলাম, এবার দিয়ে দেব এ দেখো নারকেল কোড়া দিয়ে দেব। তারপর আমি মিষ্টি বানাবো। তো আমার মিষ্টিটা হয়ে গেছে, আমি এবার গোপুসোনার মিষ্টিটা নামিয়ে দেব। বন্ধুরা মিষ্টিটা আমার হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে দেব। এবার এটা ভালো করে নেড়ে ঠান্ডা করে নিয়ে গোপুসোনার জন্য মিষ্টি হয়ে গেল তৈরি। এই যে গোপুসোনা আমার মিষ্টি খাবে, মিষ্টি হয়ে গেছে। আমার নাড়ু বানানো হয়ে গেছে। এই দেখো নাড়ু আমি বানাচ্ছি। তো নাড়ু বানানো হয়ে গেছে আমার। এবার আমি গোপাল সোনাকে খাওয়াবো। এই দেখো গোপাল সোনা হাতে নাড়ু নিয়ে নিয়েছে অলরেডি। এই দেখো আমার গোপাল সোনা নাড়ু খাচ্ছে। তো তোমরা খাবে তো এসো গোপালের প্রসাদ। Thank you বন্ধুরা, আমার গোপাল সোনার জন্য প্লিজ একটা লাইক দিয়ে দাও।